বাস্তা মসজিদের বোর্ডিং। এই ঘরের ডাল খায় কত যে ওলামায়ে কেরাম। আসসালামু আলাইকুম,
খুব বদমাশ আছে না, খুব বদমাশ।
কেমন আছেন? মাশাআল্লাহ। এটা কি সকালে সকালে খানা হইতেছে নাকি?
হুম
সকালে খানা হইতেছে না? কয়জন কাজ করেন আঙ্কেল?
তিনজন।
তিনজন।
হুম
এলাকার না আপনার সবাই?
আমরা বাড়ি মৌসুম
সব মিশিং না? স্যালারি দেয় কত এখানে বর্তমানে?
বেতন কম,
কত দেয়?
চোদ্দ হাজার তেরো হাজার।
মাশাআল্লাহ। মসজিদের কাম করাতে এমনিতে সব
এই দিবা দেখি খায় না।
যাক, আল্লাহর রিজিক তো অটোমেটিক চলে আসে। চোদ্দ হাজার তেরো হাজার তো বড় না, কিন্তু মসজিদ মাদ্রাসার কাজের বরকত আছে ভাই। হ্যাঁ, এসব টাকায় বরকত আছে। আগে কত গাছ গাছালা আসলে না পুকুরের মধ্যে, সব শেষ, পুকুর দিয়ে শূন্য হয়ে গেছে গা। এক দাঁড়ান এক মিনিট। ছোটকালে এখানে কত অবস্থা অবস্থান করছি। এটা এই ঘরের ডাউলের ডেক এখন তোর মাঝে মধ্যে মনে পড়ে। বাস্তা মসজিদের বোর্ডিং, লিল্লা বোর্ডিং, এটা বাস্তা মসজিদের পুষ্কুমি। আগে চারপাশে প্রচুর গাছগাছালি ছিল, এখন কিছুই নাই, শূন্য শূন্য মরুভূমি। আর এই হলো অবস্থান যে বোর্ডিংয়ের খানাপেনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? মাশাআল্লাহ। চুলা কয়টা জ্বলতেছে তাহলে? ও অনেক সুন্দর চুলা তো। আগে তো লাকড়ি ছিল, এখন হাওয়াটা মানে অনেক ভালো পজিশন দেয় না? এগুলো কত করে দাম নিছে চুলাগুলা? হুজুর জানে না? যাই হোক, অনেক সুন্দর। আগে তো লাকড়ি দিয়া দৌড়াদৌড়ি করে। আঙ্কেল কত জনের রান্না করতে হয় এখন? সাড়ে চারশো পুরুষ মহিলা সহ। মাশাআল্লাহ, সাড়ে চারশো রেগুলার দুই টাইম রান্না হয় না? তিন টাইম। হ্যাঁ, যাক, আল্লাহর অশেষ রহমত যে আগে যে লাকড়ি দিয়ে রান্না বান্না হতো সেগুলো চেঞ্জ হয়ে গেছে, এখন সব ইলেকট্রিক চুলা চলে এসেছে, যার কারণে বোর্ডিংয়ে রান্না বান্না করতে অনেক সুবিধা হচ্ছে। এই যেটাতে হাওয়া দিচ্ছে অটোমেটিক চুলা। আর এখানে সাড়ে চারশো না আঙ্কেল?
গ্যাস না,
সাড়ে চারশো মানুষের সবজি, ছাত্রছাত্রীদের জন্য সবজি।
এটা গ্যাস না, এটা এটা গ্যাস না, কি দে আর অনেক কি অনেক কি কাজল বই এই হইছে গা।
আগে বোর্ডিংয়ে অনলি ছাত্র ছিল না, গ্যাস না, এটা হাওয়ায় হাওয়ায়। এটা চুলা কিন্তু ভালো না, অল্প কটা লাকড়ি, তিন চারটা লাকড়ি। হ্যাঁ জ্বলবই, এই যে হাওয়া দিতেছে।
সাশ্রয় সাশ্রয় দেওয়া যায়, অনেক সাশ্রয় মনে হয়।
এইটি আমি নিতেছি আনম একটা। হ্যাঁ, অনেক সাশ্রয়। আবার রাইতে লাগবো, কারেন্ট গেলে কিন্তু চলবো না।
ও তাই নাকি?
হ্যাঁ, সাড়ে চারশো ছাত্র ছাত্রীর বাস্তা আশরাফিয়া জামিলুল মাদ্রাসার যে বোর্ডিং, সেই বোর্ডিংয়ে রান্না হচ্ছে এখানে সবজি।
তাহলে আমার আমার একটা
আর আগে অনলি ছাত্র ছিল, এখন এখানে মহিলাদের জন্য মাদ্রাসা খোলা হচ্ছে, যার কারণে এখন খানা পানা এখানেও বেশি হচ্ছে। এতিমখানাও তো আছে এখন বর্তমানে, তাই না? এতিমখানাও আছে এতিমদের জন্য। আর এই বোর্ডিংটা আগে অর্ধেকের বেশি কিন্তু আপনাদের লাকড়ি দিয়ে অর্ধেক থাকতো। ডিজিটাল যুগ হয়ে গেছে, যার কারণে সব কিছু সর্বদিকে উন্নত হওয়ার কারণে যে এখন লাকড়ির জায়গায় দেখেন এখানে যত সবজি টবজি আছে এবং পেঁয়াজ মরিচ যা আছে সব কিন্তু বোর্ডিংয়ের জন্য। আজ থেকে প্রায় আট দশ বছর আগে এই মাদ্রাসায় আমি একদিন ছিলাম, এবং কি এই জায়গার যে ডাউল, এই ডাউলের ডেক মাঝে মধ্যে এখনও নাকে বাজে। যাই হোক, অনেকদিন পর আজকে দেখতে আসছি বোর্ডিংয়ের কী অবস্থা। তো আমরা যখন ছিলাম তখন মৌলানা আব্দুল বাতিন সাহেব ছিলেন। আজ দু তিন বছর সে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাত ফেরদৌস দান করুক। তারই অবদান বেশি বাস্তা আশরাফে জামিলুল মাদ্রাসায়। সে যদি থাকতো আজ এই পুষ্করিণীটা মনে হয় যত শূন্য হয়ে যেত না। এটার চারপাশে প্রচুর গাছগাছালি ছিল। আর বেশিরভাগ যে ছাত্রছাত্রীরা আপনার বিকেলের টাইম হলে এখানে বেশি সময় দিত। যাই হোক, অনেকদিন পরে চলে আসছি বাস্তা মাদ্রাসার পুকুর পাড়ে। অনেক স্মৃতি রয়ে গেছে ছোটবেলার এখানে। ওই যে যারা কিনা বাসায় খুব উৎপাত করার পরে মসজিদে দেয়, তারা বর্তমানে এখানে আসার পরে ওই যে ধান খেতে যায় মাছ ধরার তালে আছে, এগুলা কিছু থাকবই। আর মাশাল্লাহ পুকুরে কিন্তু প্রচুর মাছ, প্রচুর মাছ, মাছ মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে।
মারতে হবে
হ্যাঁ, এখন তো বেশিরভাগ এখানে আমজাদ আর বড় হুজুর মাটি কাটা বর্তমানে পরিচালনা করতেছে, মাটি কাটা হুজুর, হ্যাঁ বড় হুজুর। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সময় যে দিন চলে যায় সেটা যেহেতু যাই, নতুনের দিনগুলা একটু ভিন্নভাবে চলে আসতেছে। তো এই হলো বাস্তা মাদ্রাসার পুকুরটা। এই পুকুরটা অনেক চারপাশ, পুকুরের পুকুরের চারপাশ যে পাগারটা ছিল অনেক মোটা ছিল, চারপাশে প্রচুর গাছগাছালি ছিল। তো গাইস দেখতে পারতেছেন যে মসজিদটা, এই মসজিদটা যখন আব্দুল বাতিন সাহেব ছিল তখন কিন্তু যাই হোক, পিছনে ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটে গেছে। ছোট ভাই, আসসালামু আলাইকুম। হুজুর কোন জামাতে আছেন?
হেফজ খানায়।
মাশাআল্লাহ। কয় পারা হয়েছে?
দশ চলে।
দশ। বাসা কোথায় আপনার?
মসজিদে।
মহিষদিয়া, চার গ্রাম মহিষদিয়া। মাশাআল্লাহ। আপনার আব্বুর নাম কি?
আনোয়ার হোসেন।
তো ভালো আছেন না? বোর্ডিং খান না লজিং আছে?
লজেন।
মাশাআল্লাহ। যাক আল্লাহ। কয় পারা হয়েছে?
দশ চলে।
দশ সাল, আলহামদুলিল্লাহ। আর সব কি হেফজ? সবে হেফজ? আপনার হেফজ কয় পারা?
দশ পারা।
মাশাআল্লাহ, সব দশ। মাশাআল্লাহ। হুজুর আপনি?
শেষ।
শেষ। মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
উত্তর পাড়িল।
উত্তর পারিল। আপনি কি শোনাইতেছেন এখন?
জি।
কয় বছরের শেষ দিলেন?
চার বছরের শেষ।
চার বছরের শেষ ইনশাল্লাহ। এখন পরবর্তী কি মৌলানায় পড়তে পড়বেন?
জি।
মাশাআল্লাহ। যাক আল্লাহ কবুল করছে। আপনি?
নাজরা।
নাজরা। মাশাআল্লাহ। কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
গেরাদিয়া।
গেরাই দিয়া, সব এলাকার। আসসালামু আলাইকুম। এ হাবিবি কেমন হাল? কেস তুরিক কয় পারা হইছে?
তিন পারা।
মাশাআল্লাহ, আর মাত্র সাতাশ পারা খতম। হুজুর আপনি? নয় পারা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহ আপনাদের সুন্দরভাবে এই দুনিয়াটাকে পরিচালনা করুক সবাই কোরআনের উছিলায়। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।